মোমেন হবে যারা। বললে হুজুর এটা বলেছে কত দেখান, কোরআন শুনেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন। পারা নাম্বার 9, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 2, ডান দিকের পৃষ্ঠার একদম উপর থেকে দুটো লাইন আয়াতটা শুরু। রব্বি জুল জালাল শুনছি, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমি আল্লাহ বলছি মুমিন হলো তারা, তাদের সম্মুখে যখন আমার কথাবার্তা আলোচনা হয়, আমার জিকিরের কথা হয়, আমার স্মরণের কথা হয়, তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ তাদের হৃদয়টা কেঁপে যায়। এটা আমার রবের কথা। আল্লাহু আকবার। রব এমন কথা বলেছে, ভিতরটা কম্পিত হয়ে যায়, পরিবর্তন এসে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর আল্লাহ পাক বলেন, তাদের সম্মুখে যখন আমার কোরআনের আয়াত শোনানো হয়, তাদের ঈমানের পাওয়ারটা বেড়ে যায়। আমাদের ঈমানের পাওয়ার বাড়ছে না আরো কমছে? হুজুর ছাড়লে বাঁচি, কি বলে? ছাড়লে বাঁচি। হুজুর তাড়াতাড়ি দোয়া করে দেন, ছটফট করছে সব যেন না কি যেন একটা মুসিবতে পড়ে আছে। হ্যাঁ না না বলেন না, তাহলে এরকম ওঠা বসা হয় কেন? দোয়া করবি হুজুর ঘুমিয়ে যাচ্ছে। সত্যি সারা রাত বসে আছে, কষ্ট পেয়েছে। আর আপনাদেরও কষ্ট দেওয়া হচ্ছে, আমিও পাচ্ছি, আপনারাও পাচ্ছেন। তবে আর হবে ইনশাআল্লাহ। আর নেবেন নেবেন এখনো? মনে হচ্ছে মশলা মুড়ি বিক্রি করতে এসছি আমি। বলে টক ঝাল দাও, তার মানে আমি মশলা মুড়ি দিচ্ছি, আপনারা খাচ্ছেন কেন? হচ্ছে ভালো লাগছে ইনশাআল্লাহ। কসম খোদার কোরআন ভালো লাগবে ইমানদারদের, মুনাফিকদের ভালো লাগবে না। মুনাফিকদের কোরআন ভালো লাগে, ওরা তো সুবিধাবাদী মাল। কি সুবিধাবাদী? মুনাফিকরা হলো সুবিধাবাদী। মুনাফিকদের কোন ধর্মে পাবে না। ইহুদি ধর্মে যান আপনি মুনাফিক পাবেন না, ওরা তো ইহুদি। খ্রিস্টান ধর্মে যান আপনি খ্রিস্টান পাবেন, ওদের মধ্যে মুনাফিক পাবেন না। তাহলে পাবেন কোন জায়গায়? অন্য জাতির কাছে যান, ওদের ভিতরে মুনাফিক পাবেন না। মুনাফিক যদি পাওয়া যায় তো একমাত্র আমাদের মধ্যে মুনাফিক পাওয়া যায়। হ্যাঁ না না, জোরে বলে মুনাফিক কারা? আমরা তো মুনাফিক মুনাফিক করছি, আমরা কোন ফেক? মুনাফিক না কোন ফেক?
কোন ভেকে আছি আমরা? আমরা আমাদের ভেক আলাদা, আমরা তো বিশাল ভেক ধরে বসে আছি, কায়দা করে দেখলে মনে হচ্ছে মুসলমান, আসলে কায়দায় মুসলমান চলছে। শোনাচ্ছেন বন্ধুরা, তাই কবি বলেছেন, তরি তীরে এনে ডুবিয়ে দিলে, তরি তীরে এনে ডুবিয়ে দিলে, তরিয়ে নিলে না মুসলমান, সে যে আজ রয়ে গেলাম হতে পারলাম না। তরি তীরে এনে ডুবিয়ে দিলে, তরিয়ে নিলে না মুসলমান, সে যে আজ রয়ে গেলাম হতে পারলাম না। সবাই আমায় ভাবে যেমন, আসলে আমি নই রে তেমন। ঠিক কিনা? সবাই আমাকে যেমন ভাবে আব্দুল মতিন বক্তা দারুণ, সবাই তো আমাকে ভাবে, আসলে কি আমি তেমন? কি বলে? সবাই আমায় ভাবে যেমন, আসলে আমি নই রে তেমন। তাই এই মনকে বোঝাই, বুঝে ও বোঝে না মুসলমান, সেজে আজ রয়ে গেলাম হতে পারলাম না। তরি তীরে এনে ডুবিয়ে দিলে, তরিয়ে নিলে না মুসলমান, সেজে আজও রয়ে গেলাম হতে পারলাম না। সত্যি যদি মুসলমান হতাম, গিন্নিকে দিয়ে সুদের ব্যবসা করতাম। এলাকা কি করে না, অন্য জায়গায়। সত্যি যদি মুসলমান হতাম, গিন্নিকে দিয়ে সুদের ব্যবসা করতাম, আমি হুজুর সেজে থাকতাম, কোন শালা ধরতে পারতো না। মুসলমান সেজে আজ রয়ে গেলাম, হতে পারলাম না। যেদিন মুসলমান হয়ে যাবে রব্বে জুল জালাল তাই শুনে, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন।
আল্লাহু আকবার বলেন। পারা নাম্বার 25, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নাম্বার 68, 69, 70। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, ইয়া ইবাদ, আমার বান্দার ভয় নাই, চিন্তা নাই। কোন দিনে চিন্তা নাই? যেদিন কেউ কারের হবে না, ওই দিনে আমার বান্দার কোনো চিন্তা থাকবে না। ওই দিনটার নাম হলো কিয়ামত। হ্যাঁ না না, আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, ও দিনে কেউ কারের হবে না। রব্বে জুল জালাল তাই শোনাচ্ছেন, ফাইদা নুফিকা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। পারা নাম্বার 18, সূরার নাম সূরা আল মুমিনুন, আয়াত নাম্বার 101। কোরআন খুলে দেখ, রব্বে জুল জালাল ফাইদা নুফিকা ফিস সুরি, সেদিন আল্লাহ বলবে ফেরেশতা বাঁশিটা বাজিয়ে দাও, বাঁশি বাজিয়ে দেওয়া দেবে, গোটা পৃথিবীটা তেলেসমাত হয়ে যাবে, ওলট পালট হয়ে যাবে, মাঝখানে আত্মীয়তার কোনো বন্ধন থাকবে না। আর যাদের এত মহব্বত করো পাশে সেদিন পাবে না, যে যার জ্বালায় জ্বলবে, বলবে কেটে পড়, ঝামেলা করবি না। হ্যাঁ না না বললে হুজুর এটা কিয়ামত হবে এরকম, এত মহব্বত করি আমি, বাপ হয়ে সন্তানের এত মহব্বত করি, এটা কি করা সম্ভব? রব্বে জুল জালাল বলে সেদিন জ্বলবে এমন এমন জ্বলনে জ্বলবে, কেউ কারে চিনতে পারবে না, বাপ বেটাকে চিনতে পারবে না, বেটা বাপকে চিনতে পারবে না, স্বামী বিবিকে চিনতে পারবে না, বিবি স্বামীকে চিনতে পারবে না। ওই দিন রব্বে জুল জালাল বলে আমার বান্দারে তোর কোনো ভয় থাকবে না, তবে আমার দাবি হলো, আমার দাবিটা শুনে নে, আমি আল্লাহ বলেছি ডেকে জান্নাতে দেব। আল্লাযীনা আমানু বিআয়াতিনা, আমার কোরআনকে যারা মেনে নেবে, আমার আয়াতকে যারা বিশ্বাস করে নেবে, আমার আয়াতের প্রতি যারা ঈমান আনবে, ওয়াকানু মুসলিমিন, আর মুসলমান হয়ে পরিচয় দেবে। মুসলমানের পরিচয় হলো আত্মসমর্পণকারী, তার নাম মুসলিম। জোরে বলে, মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী। যিনি আত্মসমর্পণ করেছেন রবের কাছে তিনি মুসলিম। আর এই মুসলিমকে আল্লাহ সেদিন ডেকে জান্নাতে দেবে। সেদিন বলবে উদখুলুল জান্নাতা, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। এ বান্দা জান্নাতে চলে যা, একা তুই যাবি না, সঙ্গে বিবিকে নিবি, হাত ছাড়া যেন করবি না।
কার সঙ্গে দেবে? তুই একা যাবি? জান্নাত হলো পার্ক, আর পার্কে একা গেলে মন খারাপ করবে। হ্যাঁ না না, পৃথিবীর যত ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয় দেখছি, তার আশেপাশে দেখবি শুধু পার্ক পার্ক। আপনি যদি একা যান, বিশেষ করে যুবকরা বুঝতে পারছে, বুড়োরা বুঝতে পারবে না, ওরা তো পাল্লায় পড়েই না।